Oh my god, অ্যানিমেলের মেকআপ আর্টিস্ট শাকিব খানের বরবাদ সিনেমায়। হ্যাঁ, এটাই সত্যি। আপনারা সকলেই জানেন যে শাকিব খানের পরবর্তী বাজেট, পরবর্তী সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা, যে সিনেমাটি তৈরি হচ্ছে সামনে রোজার ঈদের জন্য। সিনেমাটির শুটিং কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কিন্তু তার চেয়ে বড় বিষয় হলো শাকিব খানের বরবাদ সিনেমায় মেকআপ আর্টিস্ট হিসেবে কে থাকছে। ও মাই গড, রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমার মেকআপ আর্টিস্ট অমিত আম্বেরকর কাজ করছেন মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমায়। বিষয়টি ফার্স্ট লুক দেখলেই বুঝতে পারবেন। আশা রাখেন আপনারা 10 অক্টোবরের আগেই দেখতে পারবেন শাকিবের বরবাদ সিনেমার ফার্স্ট লুক, আর তখনই দেখবেন অ্যানিমেল সিনেমার মেকআপ আর্টিস্ট শাকিব খানকে কোন লেভেলে পৌঁছে দেয়। এই নিউজটি কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রকাশের পর থেকেই শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে উচ্চ লেভেল পর্যন্ত চিন্তা ভাবনা করছে। তাহলে কি এবার রণবীর কাপুরের মতোই হতে যাচ্ছে শাকিব খান, না তার চেয়েও উচ্চ পর্যায়ে মেকআপ করবে শাকিব খানকে? আপনারা অপেক্ষায় থাকুন শাকিবের প্রথম লুকের জন্য। ফার্স্ট লুকই বলে দিবে শাকিব খানের বরবাদ সিনেমা কতটা উচ্চ লেভেলে পৌঁছবে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমার জন্য সবচেয়ে বড় খবর হলো রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমার মেকআপ আর্টিস্ট থাকছে শাকিব খানের, থাকছে শাকিব খানের বরবাদ সিনেমায়। কেমন হতে পারে শাকিবের মেকআপ, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।